Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 5ই September. আজ খ্রিস্টমণ্ডলী স্বর্গধন্যা মাদার তেরেজার পর্ব পালন করছে। মাদার তেরেজা সকলের কাছে সুপরিচিত। তার মধুর ব্যক্তিত্ব ও মানবতা আজ আর কারো কাছে অজানা নয়। মাদার তেরেজার জন্ম 1910 খ্রিস্টাব্দের 26শে আগস্ট যুগোস্লাভিয়ায়। তিন ভাই বোনের মধ্যে তিনি সবার ছোট। দীক্ষাস্নান গ্রহণ করার পর তার নাম হয় আগ্নেস। তার বাবা নিকোলাস ও মা রোজা দুজনেই আলবেনীয় বাসী। 5 বছর বয়সে তিনি প্রথম কমিউনিয়ন সাক্রামেন্ট পান। পরের বছরই তাকে হস্তার্পণ সংস্কার দেয়া হয়। প্রথম কমিউনিয়ন সংস্কার গ্রহণ করার পর থেকেই আত্মাদের জন্য তার ভালোবাসার আগুন জ্বলতে থাকে। তার বয়স যখন 8 বছর, তার বাবা মারা যান। অর্থনৈতিক দুরবস্থা থাকলেও মা তার সন্তানদের ভালোবাসা ও দৃঢ়তায় লালন পালন করতে থাকেন। পরিবারের সুন্দর গঠন আগ্নেশকে ভবিষ্যৎ আহ্বান গঠনে অনুপ্রেরণা দান করেন। তার নিজস্ব ধর্মপল্লীর সমস্ত কাজকর্মে তিনি খুবই সক্রিয় ছিলেন। 18 বছর বয়সে 1928 খ্রিস্টাব্দে তিনি বাড়ি ছাড়েন এবং আয়ারল্যান্ডে লরেটো সিস্টারদের সম্প্রদায়ে যোগদান করেন। এখানে তাকে নাম দেওয়া হয় মেরি তেরেজা। আয়ারল্যান্ডে 3 বছর থাকার পর তিনি ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন এবং 1929 খ্রিস্টাব্দের 6ই জানুয়ারি কলকাতা এসে পৌঁছান। 1931 খ্রিস্টাব্দে ব্রত গ্রহণ করার পর তিনি লরেটো সিস্টারদের দ্বারা পরিচালিত একটি বালিকা বিদ্যালয়ে শিক্ষকতা করতে শুরু করেন। 1937 খ্রিস্টাব্দের 24শে মে তিনি তার চিরকালীন ব্রত নেন। এরপর থেকেই তাকে মাদার তেরেজা নামে ডাকা হয়।
1944 খ্রিস্টাব্দে তিনি স্কুলের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পান। তিনি ছিলেন প্রফুল্ল চিত্তের মানুষ, কঠোর পরিশ্রমী, প্রেমময়ী এবং উদার। যে কোনো প্রতিষ্ঠান পরিচালনায় তার ছিল প্রচুর দক্ষতা। 1946 খ্রিস্টাব্দের 10ই September তিনি যখন কলকাতা থেকে দার্জিলিংয়ে বার্ষিক নির্জন ধ্যানে অংশগ্রহণ করার জন্য যাচ্ছিলেন, মাদার তেরেজা একটা বিশেষ অনুপ্রেরণা লাভ করেন। আত্মাদের জন্য যিশুর যে তৃষ্ণা, সেই তৃষ্ণা মেটাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা তার মধ্যে প্রচণ্ডভাবে জাগ্রত হল এবং এটাই তার পুরো জীবনের মোড় ঘুরিয়ে দিল এবং তার জীবনের প্রধান চালিকা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করল। পরবর্তী সপ্তাহ মাসগুলোতে তিনি এই বিষয়ে গভীরভাবে ধ্যান করলেন এবং যিশুর সাথে তার ধ্যানের মধ্যে সংলাপ হলো। যাদের ভালোবাসার কেউ নেই তাদেরকে যিশুর ভালোবাসা দেওয়ার জন্য যিশু তাকে আহ্বান করলেন। গরিব দুঃখী মানুষদের যন্ত্রণার মধ্যে যিশু যে ব্যথা অনুভব করেন, মাদার তেরেজাকে যিশু সেটা জানালেন। মাদার তেরেজাকে তাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য আমন্ত্রণ জানালেন। যিশু মাদার তেরেজাকে একটি নতুন ধর্মীয় সম্প্রদায় প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতা প্রদান করলেন। 1947 খ্রিস্টাব্দে ধন্যা কুমারী মারিয়া তাকে দর্শন দিয়ে বললেন, ভয় পেও না, তাদেরকে জপমালা প্রার্থনা করতে শেখাও। পারিবারিক জপমালা প্রার্থনার মধ্য দিয়েই তারা সকলে ভালো থাকবে, ভয়ের কিছু নেই। যিশু ও আমি তোমার ও তোমার সন্তানদের সাথে থাকব। নতুন ধর্ম সংঘ প্রতিষ্ঠার অনুমতি পাওয়ার জন্য আরো 2 বছর সময় লেগেছিল। 1948 খ্রিস্টাব্দের 17ই আগস্ট তারা তাদের সম্প্রদায়ের সাধারণ পোশাক পরিধান করলেন। সাদা রঙের উপর নীল পাড়ের শাড়ি হলো তাদের ধর্মীয় পোশাক। মাদার তেরেজার পকেটে তখন ছিল মাত্র 5টি টাকা।
লরেটো সম্প্রদায়ের যে কনভেন্টটি তিনি এত ভালোবাসতেন, সেখান থেকে দরিদ্রদের পৃথিবীতে নেমে আসলেন। প্রথমে তিনি পাটনায় গেলেন, নার্সিং এর উপর সংক্ষিপ্ত প্রশিক্ষণ নিলেন এবং আবার কলকাতায় ফিরে আসলেন। ক্ষুদ্র দরিদ্র সিস্টারদের সাথে অস্থায়ীভাবে থাকতে শুরু করলেন। একই বছরের 21শে ডিসেম্বর থেকে তিনি বস্তি এলাকায় কাজ শুরু করলেন। বস্তির ভিতরে তিনি স্কুল খুললেন। বস্তির শিশুদের ক্ষতস্থান ধুয়ে মুছে দিলেন, পরিবার সাক্ষাতে গেলেন। রাস্তার ধারে পড়ে থাকা একজন অসুস্থ লোককে চিকিৎসা সেবা দিলেন। টিবি রোগে আক্রান্ত ক্ষুধার যন্ত্রণায় মৃত্যু পথযাত্রী এক মহিলাকে সেবা দিয়ে সারিয়ে তুললেন। প্রত্যেক দিন খ্রিস্টযাগে অংশগ্রহণ ও পবিত্র খ্রিস্ট প্রসাদ গ্রহণ করার পর জপমালা হাতে তিনি অবাঞ্ছিত, অযত্নে পালিত ও যাদের ভালোবাসার কেউ নেই তাদের সেবা যত্নের কাজে বেরিয়ে পড়তেন। 1949 খ্রিস্টাব্দে মাদার তেরেজা তারই কয়েকজন পুরাতন ছাত্রী তার এই নতুন ধরনের প্রেরণ কাজে যোগদান করলেন। 1950 খ্রিস্টাব্দে মাদার তেরেজা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেন। এই বছর পবিত্র জপমালার পর্বদিনে অর্থাৎ 7ই অক্টোবর কলকাতায় মিশনারি অব চ্যারিটি ভগ্নী সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। 1960 খ্রিস্টাব্দের মধ্যে মাদার ভারতের বিভিন্ন স্থানে তার সিস্টারদের পাঠাতে শুরু করেন। 1964 খ্রিস্টাব্দে তিনি ভেনিজুয়েলাতে তাদের নতুন একটি বাড়ি খুলেন। পর্যায়ক্রমে রোম, তানজানিয়া এবং অন্যান্য আরও অনেক দেশে তিনি তার সম্প্রদায়ের বিস্তার ঘটান। 1980 খ্রিস্টাব্দের পরে তিনি তৎকালীন সোভিয়েত ইউনিয়ন, আলবেনিয়া ও কিউবার মতো কমিউনিস্ট রাষ্ট্রগুলিতেও তার সিস্টারদের নিয়ে বাড়ি খুলেন।
1963 খ্রিস্টাব্দে Mother Teresa missionary of charity ভ্রাতৃসংঘ প্রতিষ্ঠা করেন। 1984 খ্রিস্টাব্দে তিনি মিশনারি অব চ্যারিটি যাজক সংঘ স্থাপন করেন। পুরোহিতদের জন্য তিনি কর্পাস ক্রিস্টি নামে একটি আন্দোলন শুরু করেন, যারা ইচ্ছা করলে তার চেতনা ও অনুপ্রেরণায় কাজ করতে পারবেন। তিনি লে মিশনারি অব চ্যারিটি সংঘ প্রতিষ্ঠা করেন। এইভাবে গরিব, অসুস্থ ও যন্ত্রণা কাতর মানুষের সেবা কাজে তিনি তার সেবা জাতি, ধর্ম, বর্ণ সব শ্রেণী ও পেশার মানুষ এগিয়ে আসেন ও সহযোগিতা করেন। মাদার তেরেজার সেবা প্রতিষ্ঠানগুলোর সংখ্যা খুব দ্রুতই বাড়তে থাকে। তাদের সিস্টারদের সংখ্যাও দ্রুত গতিতে বাড়তে থাকে। 1997 খ্রিস্টাব্দের মধ্যে 123টি দেশে তাদের 610টি কনভেন্ট প্রতিষ্ঠিত হয়। তখন তাদের সিস্টারদের সংখ্যা দাঁড়ায় 4000। মাদার তেরেজার কাজে সন্তুষ্ট হয়ে জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃতিস্বরূপ প্রচুর পুরস্কার দেওয়া হয়। 1979 খ্রিস্টাব্দে তিনি শান্তিতে নোবেল পুরস্কার পান এবং 1980 খ্রিস্টাব্দে তিনি ভারত রত্ন খেতাবে ভূষিত হন। বিভিন্ন মিডিয়াতে তার খবর প্রচুর গুরুত্ব সহকারে প্রচার করা হয়। গরিব মানুষের নামে এবং ঈশ্বরের গৌরবের জন্য তিনি এইসব গ্রহণ করেন। প্রত্যেকজন মানুষকে মূল্য ও মর্যাদা প্রতিষ্ঠায় তিনি অক্লান্ত কর্ম প্রচেষ্টা চালান। জীবনের দীর্ঘ সময় গরিবদের জন্য কাজ করতে গিয়ে আনন্দের সাথে তিনি ভালোবাসা ও সেবার সাক্ষ্য বহন করেছেন। 1997 খ্রিস্টাব্দের 5ই September মাদার তেরেজা মারা যান। 13ই September রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাধিস্থ করা হয়। তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে বিশ্বের বড় বড় রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানগণ উপস্থিত ছিলেন। পোপ দ্বিতীয় জন পলের ব্যক্তিগত প্রতিনিধি হিসাবে কার্ডিনাল আঞ্জেলো সুদানো অন্ত্যেষ্টিক্রিয়া খ্রিস্টযাগ পরিচালনা করেন।
2003 খ্রিস্টাব্দের 1 অক্টোবর পোপ দ্বিতীয় জন পল তাকে ধন্যা শ্রেণীভুক্ত করেন। পুণ্যপিতা এই ধন্যা শ্রেণীভুক্ত খ্রিস্টযাগের উপদেশে বলেন, মাদার তেরেজা হলেন দয়ালু সামরীয়ের প্রতিমূর্তি, যিনি গরিবদের সেবার মধ্য দিয়ে খ্রিস্টকে সেবা করতে পৃথিবীর সব জায়গায় গিয়েছেন। কোনো বিরোধিতা, সংঘাত বা যুদ্ধ তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। মাদার তেরেজা তার জীবন সাক্ষ্যের মধ্য দিয়ে সবাইকে মণ্ডলীর প্রেরণ কাজকেই স্মরণ করিয়ে দিয়েছেন, অর্থাৎ দীনজনকে ভালোবাসা, প্রার্থনা ও ঈশ্বরের বাণী শোনাই একজন প্রেরণ কর্মীর প্রধান কাজ। মাদার তেরেজা হলেন বিংশ শতাব্দীর একজন মহান প্রেরণ কর্মী। তিনি সার্বজনীন ভালোবাসার কথাই তার কাজে কর্মে প্রকাশ করেছেন, যেখান থেকে কেউ বাদ যান না। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, তুমি মানব মর্যাদার রক্ষক। তোমারই প্রতিমূর্তিতে প্রত্যেকটি মানুষ সৃষ্ট। আমরা আজ তোমার চরণে মিলিত হয়ে এই মিনতি জানাই, মানুষ মাত্রই তোমার হাতের সৃষ্টি বলে আমরা যেন প্রত্যেক মানুষকে মান্য করতে পারি। সংসারের চোখে যারা নগণ্য, আমরা যেন তাদের অন্তরালে তোমাকে শ্রদ্ধা করে চলি। সমাজে যাদের অবহেলা করে, আমরা যেন তাদের সেবা যত্ন করে তোমাকেই সেবা করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।